আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সোশ্যাল মিডিয়া আরেকটি ডিজাইন দেখব, খুব চমৎকার একটি ডিজাইন এবং ক্রিয়েটিভ একটি ডিজাইন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমরা এই ডিজাইনটা কিভাবে তৈরি করতে হয় চলুন একটু দেখি। আমরা শুরুতে একটা রেক্ট্যাঙ্গেল নিয়েছি এক হাজার আশি পিক্সেল বাই এক হাজার আশি পিক্সেল, এবং সেই রেক্ট্যাঙ্গেলের মধ্যে আমরা হোয়াইট কালারের একটা আর্টবোর্ড দিব এবং সেইখান থেকে আমরা এটাকে কন্ট্রোল টু দিয়ে লক করে ফেলবো। এবার হচ্ছে আমাদের মূল ডিজাইন। আমরা এবার আমাদের মূল ডিজাইনটা করব। এটা ক্রিয়েটিভ অংশটা একটু দেখি, এই যে ডিজাইনটা সেটা কিভাবে করছে। আমরা সবসময় আপনাদেরকে বিভিন্ন টুল দিয়ে দেখিয়েছি, এবার আমরা একটু পেন টুল দিয়ে তৈরি করব। ধরেন আমি এখান থেকে দিলাম এই পর্যন্ত, এতটুকু পর্যন্ত। এরপর আমরা এইখান থেকে এই পর্যন্ত দিলাম, এই পর্যন্ত। তারপর আমি এখান থেকে এই পর্যন্ত, দেন এটার সাথে অ্যাড করে দিলাম। আমাদের একটা টুল হয়ে গেল। এইটাকে আমরা একটু কালার করে দেই, আমরা এই কালারটাই করে দিলাম একটু বোঝার সুবিধার্থে। দেখেন এবার আমি কি করব, আমি যদি এই টুলটা নেই, একটু এই কর্নারগুলো একটু স্মুথ করে দিব আর কি। খুব বেশি করতে পারেন বা খুব কমও করতে পারেন, এটা ডিপেন্ড করবে নিচের উপর। এই হচ্ছে অবস্থা। এইটাই কিন্তু এখানে করা হয়েছে, আর বাইরে কিছুই না, এইটাই করা হয়েছে। আমরা যদি চাই এবার এটাকে একটু এই পাশে নিব, নিতে পারি। এটাকে যদি চাই একটু বড় করব, করতে পারি, যেটা করা হয়েছে। হ্যাঁ, আমি যদি চাই এটাকে একটু নিচে নিব, নিতে পারি। হ্যাঁ, পারফেক্ট কর্নার অনুযায়ী বসালাম। আচ্ছা, এইবার আমরা যেটা করব, এখানে যেটা হয়েছে এই কর্নারটা কিন্তু প্রপার ওয়েতে পায় নাই, সেক্ষেত্রে আমরা এটাকে এইভাবে একটু বসিয়ে দেই। এটা হচ্ছে আপনার মতো করে, এখানে হচ্ছে আমরা আমাদের মতো করে বসাচ্ছি। আচ্ছা, এটা হয়ে গেল। এইবার আমরা যেটা করব, এখান থেকে একটা পলিগন টুল নেব। এই যে একটা পলিগন টুল, ওকে ক্লিক করলাম, আমাদের পলিগন টুল তৈরি হয়ে গেল। এবার আমরা এই সরি এই পলিগন টুলটা শিফট ক্লিক করে বড় করব, যেটা করা হয়েছে, এবং এটার মধ্যে আমরা একটা স্ট্রোক কালার ইউজ করব। এই যে আমি সুবিধার্থে প্রথমত ব্ল্যাক কালার স্ট্রোক কালারটা ব্ল্যাক স্ট্রোক ইউজ করেছি। এই যে দেখেন ওদের মতো করে এখানে আমি পারফেক্টলি একটু বসানোর চেষ্টা করছি, এবং ওনাদের এটা যতটুকু বড় করেছে আমিও চেষ্টা করেছি ততটুকু বড় করতে। এটা হচ্ছে আমি আমার মতো বড় করব, ওনার মতোই যে করতে হবে ব্যাপারটা এমন না অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো আমি এটাকে একটু বাম পাশে নিয়ে যাই, ডান পাশে নিয়ে যাই, সরি ডান পাশে নিয়ে গেলাম, পারফেক্ট ওয়েতে বসালাম, হয়ে গেল। আমি ফিল কালারটা হোয়াইট করে দিব এখান থেকে, এই যে হোয়াইট করে দিচ্ছি। এখন যখন হোয়াইট করে দিচ্ছি দেখেন ওটার মতোই দেখা যাচ্ছে, ঠিক ওদের মতো দেখাচ্ছে। এবার আমি এটাকে কি করব, প্রথমত হচ্ছে অবজেক্টে ক্লিক করে এক্সপান্ড করব। এক্সপান্ড মানে ভেঙে ফেলবো। এবার এখন এটাকে আনগ্রুপ করে ফেলবো। আনগ্রুপ কিন্তু হয়ে গেছে। দুইটা ভিন্ন ভিন্ন শেপ, এটা একটা শেপ, বাইরে এটা একটা শেপ। এবার আমি যেটা করি, এই শেপটাকে চাইলে একটু ছোট করতে পারি, আমি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে ছোট করে নেবেন। তবে আমার কাছে মনে হয় ছোট না করাটাই বেটার। এবার আমি এখান থেকে প্লেস করব, ফাইলে যাব, প্লেসে ক্লিক করব, একটা ইমেজ নিয়ে আসব। আমাদের কাছে পর্যাপ্ত ইমেজ নাই, আমি এই ইমেজটাই বসাচ্ছি এবারও। তবে এই ইমেজটা বসানোর আগে অবশ্যই সেই ইমেজটাকে এমবেড করে নিতে হবে, সবসময় এমবেড করে নেবেন। ইমেজটাকে আমরা নিচে নিব, সবার নিচে নিব। হুম, তারপরে ইমেজটাকে পারফেক্টলি বসাবো। শিফট অলটা ক্লিক করে আমি একটু ছোট করে নিচ্ছি, ইমেজটাকে পারফেক্ট বসানোর জন্য আরো ছোট করে নিচ্ছি। এইবার মাঝখানটার উপর ক্লিক করে মাউসের ডান button click, make clipping mask, এই যে মাস্কিং হয়ে গেছে এটার মতো করে। আশা করি সেটা দেখতে পেরেছেন। এরপরে যদি মনে হয় আপনি চেঞ্জ করবেন, তাহলে আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। এই যে সিলেক্ট করলাম, আমি যদি আবার বামে আনি, আনতে পারবো। পরবর্তীতে আমরা আমাদের মতো করে করতে পারবো, সেট করতে পারবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের এখানকার ডিজাইন। এবার হচ্ছে আমরা ডান এবং বামে যতটুকু নেওয়ার ততটুকু নিব, এই যে সেট করব। আমরা কিন্তু চাইলে এখানে গাইড সেট করে নিতে পারতাম, আমরা এখানে গাইড সেট করিনি। যদি গাইড সেট করার প্রয়োজন হয় করতে পারেন, অথবা যদি প্রয়োজন না হয় নাও করতে পারেন। আমি জাস্ট গাইড হিসাবে এতটুকু রাখলাম, মানে সাপোজ ধরেন এটা গাইড, এর বাইরে আমাদের শেপ যাবে বাট ফন্ট যাবে না। ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, আমি এই কথাটা একটু লিখে নেই। প্রথমে আমাদের যেটা ছিল মার্কেটিং, এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আমি এখান থেকে এই মার্কেটিং লেখাটাকে উপর করে নিচ্ছি।
কন্ট্রোল এক্স, এরপর হলো এখান থেকে আমরা ফন্টটা নেক্সা বা রোবোটো দিতে পারি। রোবোটো ফন্টটা ভালো আছে, দেখতে যথেষ্ট সুন্দর। এই যে মার্কেটিং লিখে নিলাম। এইবার হচ্ছে আমরা এটার উপর বেস করে হচ্ছে এখান থেকে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এই কথাটা লিখে নিব। এই যে এখান থেকে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এটাকে মার্ক করে দিলাম। এবার হচ্ছে ডিজিটালটা রাখবো এক লাইনে, মার্কেটিং এক্সপার্ট যাবে নিচের লাইনে, মার্কেটিং এক্সপার্ট। যদিও ডিজিটাল কথাটা বোল্ড হবে না, রেগুলার ফন্টে থাকবে। এটাকে রেগুলার এবং শুধু এটাকে একটু বাড়িয়ে দেই। হুম আচ্ছা, এবার মার্কেটিং এক্সপার্ট এই কথাটাকে আমরা এই গ্রিন কালারটা আইড্রপার দিয়ে করে দিলাম, হয়ে গেল। আচ্ছা, এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে এনজয় the business, এটার আগে আমাদের যে লাইন টুল টানা হয়েছে এটা নিব। এই যে line segment tool, shift click করে এটা টানবো। এই ক্ষেত্রে সবসময় fill colour off, stroke colour on থাকবে লাইনের ক্ষেত্রে অলওয়েজ। এবং এখান থেকে আমি লাইনে অনেক বড়টা কালার দিয়েছি, মানে অনেক মোটা করেছি, বাট কালার ছিল না। এই যে এবার পারফেক্ট। এটাকে চাইলে আমরা ব্ল্যাক কালারও করতে পারি, এখান থেকে ক্লিক করে যে ব্ল্যাক করে দিলাম, হয়ে গেল। আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। দেন হচ্ছে এবার বাকি অংশটা আমরা লিখে নিব। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এনজয়, এই লেখাটা কপি করে নিলাম, এটা এখানে ইউজ করব পারফেক্ট ওয়েতে। বিজনেসের পর, বিজনেস লেখার পর বাকিটা আমি নিচে নিয়ে যাচ্ছি এবং এটাকে একটু ছোট করে দিব। ছোট করব শুধু তাই না, এটাকে হচ্ছে আমরা অন্য ফন্ট রোবোটো থেকে ইতালিক করে দেব। বোল্ড ইতালিক না, নর্মাল ইতালিক। পারফেক্ট হয়েছে। আর একটু ছোট করে দেই, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়েছে। এবার লার্ন মোর বাটনটা ইউজ করবো এখানে, তাই আমি এখান থেকে সুন্দর করে একটা রেক্ট্যাঙ্গেল নিতে পারি, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এটাকে একটু ছোট করে দেই। এবার এটাকে আমরা আইড্রপার দিয়ে করে দেই। এবার হচ্ছে লার্ন মোর, এই কথাটা একটু নিয়ে আসি। আমি আগে থেকে এভরিথিং লিখে রেখেছি যেন আপনাদেরকে বোঝাতে সহজ হয়। অল্টার ক্লিক করে এটা এখানে নিয়ে আসলাম, সরি।
Control A, control B, select, মাউসের ডান button click, arrange, bring to front, learn more উপরে চলে আসছে। এই দুইটাকে একসাথে সিলেক্ট করে এটার উপর বেস করে লার্ন মোরটাকে মিডল অ্যালাইন করে দিলাম। পারফেক্ট হয়ে গেছে। লার্ন মোর লেখাটাকে আমরা হোয়াইট কালার করে দিব এবং এইটাকে আমরা ইথালিক থেকে রেগুলার ফন্ট করে দিব। চমৎকারভাবে হয়ে গেছে এই দুইটাকে একসাথে। আচ্ছা, এইবার আমি একটু বাইরের যে অংশ আছে সেটা দুই দিক থেকে একটু কমিয়ে দেওয়ার ট্রাই করি। লার্ন মোর হয়ে গেল। কন্ট্রোল জি দিয়ে এটা গ্রুপ করে ফেলবো। এবার হচ্ছে আমাদের নিচের কাজ, এটাকে আমি এখানে একটু রাখি। নিচের কাজ, নিচের যেটা, এখানেও একটা রেক্ট্যাঙ্গেল টুল আমি এখান থেকে নিলাম, নিয়ে এটাকে এখানে এইখান থেকে ধরে নিয়ে যাব এবং এই মাথাটাকে একটু ছোট করে দিব, খুব বেশি না। আচ্ছা, এটাকে আমি জাস্ট এই, এই যে এইটা ক্লিক করব, এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই যে অংশটা আছে শুধু এটাকে সিলেক্ট করে শুধু এতটুকু চেঞ্জ করব, বা আমরা এতটুকু চেঞ্জ না করে আমরা চাইলে কর্নারটাকে আগাইতে পারি, বা আমরা যদি এই এটাকে চেঞ্জ না করে শুধুমাত্র এই অংশটা, আমি এটাকে জুম করে আপনাকে দেখাই, এই যে এই অংশটাকে একটা ক্লিক দিব, ক্লিক দিয়ে জাস্ট এতটুকু। এবার আমরা এখান থেকে আবার সিলেকশন, জাস্ট এইটা, এটাকে হালকা একটু নিচে নিয়ে যাব। দেখেন পারফেক্ট কিন্তু হয়ে গেছে, ওদের মতো একবার একদম ওদের মতো হয়ে গেল। এইবার আমরা এটাকে কি করব, সরি এটাকে সিলেকশন দেন হচ্ছে আইড্রপার দিয়ে এই কালারটা পিক করে দিলাম। এই কালারটা পিক করে দেওয়ার পর আমরা এটাকে একটু বড় করব, বড় করব বলতে উপরের দিকে নিয়ে যাব, যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে লার্ন মোরগুলো উপরে যাবে। তো এখান থেকে আমরা কল এবং আইকনটা অ্যাড করে দিব। তাহলে আমরা এখান থেকে এটা দেই, আপনারা একটু আইকনটা অ্যাড করে নিন। আমি গত ক্লাসে আপনাদেরকে আইকন কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। আমি এখানে শুধুমাত্র এখন এটাই ব্যবহার করতেছি, আইকন ইউজ করছি না আপাতত, কারণ আপনারা যেটা বুঝেন সেটা অতিরিক্ত দেখিয়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এটা ইটালিক আছে, রেগুলার ফন্ট করে নিব এবং ফোন নাম্বার যেটা আছে ফোন নাম্বারটা জাস্ট বোল্ড করে নিব, ফোন নাম্বারটা বোল্ড হয়ে যাবে।
আর উপরে যে লেখাটা আছে সেটা একটু ছোট হবে। আচ্ছা, আমি এখানে পারফেক্ট ওয়েতে আগে বসানোর ট্রাই করি। মাউসের ডান বাটন, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট, কালার হবে হোয়াইট, হয়ে গেল। এখানে হচ্ছে আপনারা আপনাদের আইকনটা বসিয়ে দিবেন। ফোন নাম্বারটা একটু বড় করে দিচ্ছি যেন ওটার সাথে ম্যাচ হয়। আমি ওভারঅল সবটাই বড় করে দিচ্ছি। আর এরপরে আমরা এটাকে একটু ছোট করে দিব। সামগ্রিক দিক থেকে দুইটাই জাস্ট ফোন নাম্বারটা আমি বড় করে দিচ্ছি। খুব চমৎকার হয়েছে সিলেকশন। এটার উপর বেস করে আমরা এইখান থেকে মিডল অ্যালাইন করে নেব। জাস্ট পারফেক্ট। আপনারা এখানে জাস্ট আইকনটা ইউজ করবেন। আচ্ছা, আমাদের মূল ডিজাইন কমপ্লিট। এবার আমি একটু জুম আউট করে একটু দেখি কেমন দেখা যায়। আমরা এবার যা আছে এটাকে আমি কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম, এইটাকে কন্ট্রোল টু দিয়ে লক। এবার এখানে যা আছে সবকিছু একসাথে সিলেক্ট, এইটার উপর বেস করে এই যে কর্নার অ্যালাইন, না এই কর্নার অ্যালাইন করব না, এই কর্নার অ্যালাইন করতে পারি, সরি কন্ট্রোল জেড। আচ্ছা, এই কর্নার অ্যালাইনই হইলো, অসুবিধা নাই, একটা বরাবর গিয়েছে। এবার আমরা সবগুলোকে একসাথে সিলেক্ট করে একটা নির্দিষ্ট পাশে নিয়ে আসলাম, এই পাশে নিয়ে আসলাম সাপোজ এতটুকু। এবার আমি এটাকে একটু ডিলিট করে দেই। দেখেন সবগুলো এক লাইনে এক বরাবর আছে। ওরা একটু স্পেস নিয়েছে যতটুকু, আমরা আর একটু বেশি নিতে পারি চাইলে, আমরা একটু বেশি নেই, অসুবিধা কি। হুম, চমৎকার। আচ্ছা, এটাকে আমি কন্ট্রোল টু দিয়ে লক করে ফেলেছিলাম, যার জন্য এমন হয়েছে। এখানে মার্কেটিং এর আগে সুন্দর করে একটা ডিজাইন দিয়েছে, যেটা আমি দেইনি, অসুবিধা নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পারাটা হচ্ছে জরুরি। খুব বেশি নিব না, হালকা স্পেস নিলাম এবং এখানে আইকনটা বসিয়ে দিবেন, পারফেক্ট দেখা যাবে। এটা আমি ডিলিট করে দিচ্ছি এবং আমাদের ডিজাইনটা কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। ডিজাইনের বাইরের অংশটা কিছুটা আছে, এটা ফ্যাক্ট না। আমরা এবার ফাইলে যাব, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে সোশ্যাল মিডিয়া ডিজাইন টু এটা সিলেক্ট করে দিলাম, আর্টবোর্ড। ওকে, চমৎকার হয়ে গেছে ডিজাইনটা।
আচ্ছা, যা হোক, চমৎকার একটা ডিজাইন হয়েছে। আপনারাও এই ডিজাইনটা প্র্যাকটিস করবেন এবং আজকেই প্র্যাকটিস করে আমাদের যে প্র্যাকটিস গ্রুপটা রয়েছে, অর্থাৎ Pure Learn Academy graphic design নামক যে গ্রুপের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনারা পোস্ট করবেন, কেমন হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখা তারপর কমেন্ট করে জানিয়ে দিব। তারপর প্রতি শুক্রবার রাত দশটায় আমরা কিন্তু একটা লাইভ করি, যেখানে আমরা আমাদের জুমের লিঙ্ক অর্থাৎ লাইভ ক্লাসের লিঙ্ক আমাদের গ্রুপ এবং আমাদের পেজেও দিয়ে থাকি। তাই আপনারা অনেক সময় আমরা গ্রুপে দেই না, পেজের লিঙ্কটা দিয়ে রাখি। আপনারা অবশ্যই আমাদের পেজে যুক্ত থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজ, গ্রুপ সবকিছু লিঙ্ক দেওয়া আছে, সবকিছুতেই যুক্ত থাকবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে গ্রুপে প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আর যারা এখনো ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ইনস্টল করতে পারেন নাই বা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং গ্রুপে এই বিষয়গুলো একটু জানাবেন। তো আমরা যে ডিজাইনটা করলাম এটা আমরা আবার কন্ট্রোল এস দিয়ে যদি সেভ করি, একটু দেখেন, আমি এখান থেকে ফাইল থেকে সেভে ক্লিক করবো আবার এআই ফাইলটা, এবং এটার নাম দিব সোশ্যাল মিডিয়া ডিজাইন টু। এবং আমরা এই যে ডিজাইনটা করেছি এই ডিজাইনটা আমরা একটু দেখি কেমন হয়েছে। এই হচ্ছে ডিজাইন, তো খুবই চমৎকার হয়েছে। আপনারা এই ডিজাইনগুলো প্র্যাকটিস করবেন। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।